আসসালামু আলাইকুম। চলে আসলাম নড়াইলে। নড়াইল জেলা আমার জন্মস্থান। আমি নড়াইলে জন্মগ্রহণ করে নিজেকে গর্ববোধ করি, যেখানে জন্মগ্রহণ করেছে চিত্রশিল্পী এস এ সুলতান, যেখানে জন্মগ্রহণ করেছে সাতজন বীরশ্রেষ্ঠর একজন নূর মুহাম্মদ শেখ। এখানে আরও জন্মগ্রহণ করেছে বিশ্বখ্যাত ক্রিকেটার, বাংলাদেশের সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এখানে আরও অনেক গুণী ব্যক্তি জন্মগ্রহণ করেছে। নড়াইল খেজুরের রস, খেজুরের গুড় এবং পেড়ো সন্দেশের জন্য বিখ্যাত। দেশ বিদেশে হাজারো রকমের উন্নত মানের খাবার থাকতে পারে, কিন্তু নড়াইলে লাউয়ের পাতা দিয়ে এবং মশলা দিয়ে কই মাছের ভাপা এর টেস্ট অতুলনীয় এবং নড়াইলের খুব জনপ্রিয় খাবার এটি। নড়াইলে ঘুরতে এসে দেখলাম একটি মেলা হচ্ছে। এই মেলাটা নড়াইল জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। মেলাটা হচ্ছে তারুণ্যের মেলা। এখানে উদ্যোক্তা তৈরি করার জন্য বা বেকারত্ব দূর করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। তো আমরা মেলাটা ঘুরে দেখছি। মেলায় বৃক্ষ মেলা, বিভিন্ন খাবার, বিভিন্ন রকমের স্টল আছে, স্বেচ্ছায় রক্তদান, আবার সে বিভিন্ন কৃষি পণ্য, আবার কিছু রাইডও আছে। এগুলি আমরা ঘুরে দেখছি। কথা বলছি একজন কৃষি অফিসারের সাথে, তো ওনার কাছে জানতে চাচ্ছি মেলা, তারুণ্যের মেলা মূলত কি বিষয় মেলাটা, সেটা উনি আমাদের একটু স্পষ্ট করে বলবেন। ভাই,
ধন্যবাদ জানাচ্ছি আপনার চ্যানেলকে। আমি বিএম জাহিদ শাকিল, উপসহকারী কৃষি অফিসার, নড়াইল সদর উপজেলাতে আছি। আসলে তারুণ্যের উৎসব 2025-এ এখানে যেটা রিপ্রেজেন্ট করা হচ্ছে মেলাতে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং আয়োজনে, সেটা হচ্ছে আপনার যে তারুণ্যের মেলাতে মূলত তরুণদের আপনার এটা রিপ্রেজেন্ট করা হচ্ছে তরুণদের যে আপনার তরুণ উদ্যোক্তা তৈরির জন্য মূলত এই মেলাটা রিপ্রেজেন্ট করা হচ্ছে। এক্ষেত্রে সমস্ত প্রযুক্তি এবং যেগুলো স্টল এখানে আপনি দেখতে পাচ্ছেন মূলত তরুণদের উদ্বুদ্ধ করার জন্য। যেমন আমার এখানে আছে উপজেলা কৃষি অফিসের স্টল, অর্থাৎ কৃষি মেলা, এর পাশে আছে বই মেলা, তারপরে আছে আপনার রক্তদান কর্মসূচি, এরপরে ফ্যামিলি প্ল্যানিং, এরপরে কুটির শিল্প, তারপরে হাতের যে কারুকার্য, প্লাস হস্তশিল্পের অনেক কার্যক্রম, তারপরে বিভিন্ন নার্সারিরা আসছে, হ্যাঁ, তো আপনার বিভিন্ন খাবারের আইটেমগুলো আসছে। এখানে আসলে মূলত ফেস করা হচ্ছে এরকম যে তরুণরা যে কোনো একটা প্রযুক্তি তারা ধারণ করে নিজে লালন করে কিভাবে নিজেকে আত্মনির্ভরশীল করে তুলতে পারে, নিজেরা তরুণ উদ্যোক্তাতে কিভাবে রূপান্তরিত হতে পারে।
মানে একটা উদ্যোক্তা, নিজে উদ্যোক্তা হইতে পারে আর কি।
যেমন আমাদের স্টলের কথা যদি বলি, আমাদের এখানে আছে পলিনেট শেড হাউসের মাধ্যমে কিভাবে সারা বছর সবজির চারা উৎপাদন করে সারা বছরই কৃষকের মাঝে সে বিক্রি করে সে একজন তরুণ কৃষি উদ্যোক্তাদের রূপান্তরিত হতে পারে। তারপরে আছে চুইঝাল উদ্যোক্তা। এখানে আপনি জানেন অর্থকরী মশলা জাতীয় ফসল হিসেবে চুইঝাল এখন খুবই পপুলার, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং ঢাকা সিটি সহ বিভিন্ন জায়গাতে এখন কিন্তু খুবই পপুলার।
হ্যাঁ, ঢাকায় অনেক পপুলার এটা,
তো অনেকেরই শখ আছে একটা চুইঝাল চাষ করব, কিন্তু সেখানে চুইঝাল চারা এখন কিন্তু রেয়ার। আমরা এর মেলাতে এই কৃষি তরুণ উদ্যোক্তার মাধ্যমে মেলাতে এই যে আপনার চুইঝাল চাষ করে মানে চারা উৎপাদন করে এটা বিক্রি করতেছি এবং সবার হাতে এটা পৌঁছে যাচ্ছে এবং এই কৃষক অর্থাৎ আমার যে তরুণ কৃষি উদ্যোক্তা ইনিও কিন্তু লাভবান হচ্ছে। তারপরে আছে হলো মৌ চাষি, অর্থাৎ তরুণ যে মৌ চাষিগুলো আছে, আমাদের কৃষি বিভাগের যে প্রকল্পগুলো আছে এই প্রকল্পের মাধ্যমে আমরা বক্স দিই, প্রশিক্ষণ দিই এবং হারভেস্টিংয়ের যে মেশিনারি সেগুলো সরবরাহ করি। সর্বোপরি এই যে সরিষা ফুলের যে হিউজ একটা চাষাবাদ হয়, আপনারা জানেন যে সরিষা ফুলের যদি সরিষাতে যদি মৌ বক্স বসানো হয়, স্থাপন করা হয়, তাহলে মৌমাছি যদি বিচরণ করে তাহলে সরিষার ফলন 15% পর্যন্ত বেড়ে যায়।
বেড়ে যেতে পারে পরাগায়নের মাধ্যমে।
এবং আমাদের এখানে আপনার 60 জন থেকে 65 জন মৌচাষি আছেন নড়াইল সদর উপজেলায়, যারা কন্টিনিউ মধু উৎপাদন করে এবং সারা বাংলাদেশে এবং কোম্পানিগুলোতে ওষুধ শিল্পে তারা আপনার এগুলো দেয়। তো সেক্ষেত্রে আমরা মেলাতে রিপ্রেজেন্ট করছি একদম খাঁটি মধু, যেটা তরুণ উদ্যোক্তারা বিক্রি করে লাভবান হচ্ছে এবং মানুষ ফ্রেশ মধুটা পাচ্ছে। আর একটা বিষয় হলো যে আপনি জেনে থাকবেন সুপার ফুড হিসেবে খ্যাত হলো মাশরুম, যেটা একটা আইডিয়াল খাবার। যেমন আপনার দুধে কিন্তু গ্যাস হয়, কিন্তু মাশরুমে কিন্তু গ্যাস হয় না।
গ্যাস হয় না,
যেমন আপনার মাশরুমের যদি কিছু উপকারিতা বলি আমরা, সেটা হলো বিশেষ করে ক্যালসিয়ামের একটা বড় সাপোর্ট। আপনাদের যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা যদি রেগুলার মাশরুম খান এটার উপকৃত হবেন।
উপকৃত আছে।
এরপরে হচ্ছে আপনার ফ্যাটি লিভার যাদের আছে তারা 6 মাস আপনি মাশরুম আপনার দেহের মধ্যে প্রবেশ করাবেন, আপনার চর্বি গলে যাবে। এরপর আছে যাদের ওজন বেড়ে যায় তাদেরকে আপনি নিয়মিত মাশরুম খাওয়াবেন, তাদের ওজন কমে যাবে। এরপর যাদের মানে যৌবনা শক্তি কমে যাচ্ছে, অর্থাৎ মানে আপনার চেহারা সুরত মনে হচ্ছে বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে, তারুণ্য ধরে রাখতে আপনার মাশরুম কার্যকর। এরপর হচ্ছে আপনার ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু মাশরুম রেগুলার খেতে হবে। এরপরে আসেন মাশরুম কী কীভাবে খাওয়া যায়। মাশরুম চপ হিসেবে খাওয়া যায়, এরপরে রোল হিসেবে খাওয়া যায়, সবজি হিসেবে খাওয়া যায়, ভর্তা হিসেবে খাওয়া যায়, স্যুপ হিসেবে খাওয়া যায়, নুডলসের সাথে খাওয়া যায়, তরকারি হিসেবে খাওয়া যায়, মাংসের সাথে খাওয়া যায়। এমন কোনো আইটেম নেই যেন মাশরুম খাওয়া যায় না। আমাদের বাংলাদেশে কয়েকটা জাতের মাশরুম চাষ হয়, oyster mushroom, button mushroom, reishi mushroom, কান মাশরুম। তো আমাদের কৃষি উদ্যোক্তারা কিন্তু এই যে এক মানে মাঠ পর্যায়ে আমরা উপজেলা কৃষি অফিসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে তারা মাশরুম প্রজেক্ট নিয়ে কাজ করছে এবং আমরা মাশরুমের মাধ্যমে তরুণ কৃষি উদ্যোক্তা তৈরিতে কাজ করছি এবং মেলাতে মাশরুম সম্পর্কে প্রশিক্ষণ এবং সহায়তা, বীজ, স্পন এবং চাষাবাদ সহ সমস্ত পরামর্শ আমরা দিয়ে থাকছি। এবং মেলার বিশেষ আকর্ষণ আমাদের মাশরুমের চপ, সেটা বিকেল থেকে আমাদের তরুণ কৃষি উদ্যোক্তারা যারা ফাস্টফুড করে তারা এখন চিকেন বাদ দিয়ে আপনার মাশরুমের চপ এবং পাকোড়া বানাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, গত মানে কাল আমাদের 3 দিন ব্যাপী এই মাশরুমের চপটা চলছে। এই ফাস্টফুডওয়ালারা হুমড়ি খেয়ে পড়ছে যে আমরা সবাই চিকেন বাদ দিয়ে, বার্গার বাদ দিয়ে কীভাবে মাশরুমের চপ বানাবো, সে প্রশিক্ষণ আমরা দিচ্ছি। আশা রাখি মাশরুমটা আমরা সম্প্রসারণ করতে পারবো। তো টোটাল মেলার মেসেজটা হচ্ছে এই, মেলাতে আসুন, নড়াইলের এই তারুণ্যের উৎসবে আসুন এবং আপনার বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে দেখুন, জানুন এবং আপনার কীভাবে তরুণ একজন চাকরি বাকরির পিছনে না দৌড়ে কীভাবে তরুণ উদ্যোক্তাতে পরিণত হয়ে আপনারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে নিজেকে সমৃদ্ধ করবেন এবং নিজে চাকরি না করে অপরকে চাকরি দেবেন আপনার প্রজেক্টে, এই বিষয়ক পরামর্শ এবং জ্ঞান আহরণ করে এই মেলাতে এসে আপনারা সমৃদ্ধ হবেন। ধন্যবাদ জানাচ্ছি।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
তো যতক্ষণ নড়াইলে ছিলাম তার ম্যাক্সিমাম সময়টাই আমরা এই মেলাতে কাটিয়েছি। মেলাতে বিভিন্ন আইটেম দেখেছি, বিভিন্ন খাদ্য সামগ্রী দেখেছি। মোট কথা মেলাটা আমরা এনজয় করেছি। তো সন্ধ্যায় হলে আরও ভালো হতো, তো আমরা ছিলাম দিনের বেলায়, সেজন্যে সব কিছু আর এরকম পাইনি। এটা জেলা শিক্ষা অফিস নড়াইল, নড়াইল ক্লাব, এটা নড়াইল পৌরসভার পিছন দিকটা। বিশাল একটা পুকুর এবং পুকুরের চারপাশে খুব সুন্দর একটা বসার ব্যবস্থা করে রেখেছে। তো আর কি, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ঢাকায় পৌঁছতে পারি। আল্লাহ হাফেজ।